বন্ধুরা, আজকে আমরা দাসপাড়ার একটি পুরাতন ও ঐতিহ্যবাহী বাড়ি ঘুরে দেখব। সেই বাড়ির একটি কাচারি ঘর আছে, সেই কাচারি ঘর আমরা ঘুরে দেখব। যে কাচারি ঘরের বয়স একশো পাঁচ বছর, অতি পুরাতন। এই বাড়িটিকে মোটামুটি দাসপাড়ার অনেকেই চিনেন, সেটা হলো বলে আব্দুল গফুর প্যাদা বাড়ি, দাসপাড়া। তো আমরা এই যে অটো নিয়ে এই বাড়ির দরজায় আসলাম, আর এই যে প্রবেশের সামনেই দেখতে পাচ্ছেন কাচারি ঘর, এটার বয়স একশো পাঁচ বছরের। তো এই যে কাচারি ঘরটা এখনো সেই আগের রূপেই আছে, ফ্লোরটা এখনো মাটিরই আছে, তারা পাকা করেনি, করলে করতে পারতো। তো এবারের যারা বংশধর তারা প্রত্যেকেই ঢাকা, বরিশাল এবং বাউফল কালাতে প্রতিষ্ঠিত। তো অনেক বড় একটি বাড়ি এটা। সৌভাগ্যক্রমে আমি এই বাড়ির নাতি, অর্থাৎ এটা আমার নানা বাড়িও বটে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মাটির যে, এখানে আসলে এটা ইঁদুরের গর্ত, এখানে আসলে সাপ থাকতে পারে।
সাপের ঘর।
তো আমরা ভিতরে যাব কিছুক্ষণ পরে, আমি আমি বাহিরের সাইডটা আপনাকে দেখাচ্ছি। এটা হলো এই প্যাদাবাড়ির একটি পারিবারিক কবরস্থান। এখানে যে আব্দুল গফুর প্যাদা, তার ছেলে বা পরিবারের অন্য সদস্যদের কবর আছে। এই এই ওই পাশে আরেকটা কবর, এই বাড়িতে দুইটা কবর।
ও
তো এই যে আমরা কাচারি ঘরে প্রবেশ করব, এই এটা হলো এই কাচারি ঘরগুলো কেন করে, তো আগের দিনে তো হোটেল বা এরকম বোর্ডিং বর্তমানের মতন ছিল না। এরকম দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন বা ব্যবসা কাজে বা কোনো অর্থনৈতিক কাজে আসলে মানুষ এভাবেই কাচারিতে থাকতো।
হ্যাঁ
যেহেতু অন্দর মহিলা মহিলারা থাকতো, তাই এই ধরনের কাচারি ঘর তৈরি করা হতো। এখানে অফিসিয়াল লেনদেন, কাজকর্ম, দালিলিক কাজকর্ম হতো। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কাচারি ঘরের ভিতরে প্রবেশ করলাম।
হ্যাঁ।
এটা খুবই সুন্দর এবং অবাক হওয়ার মতন বিষয়। এই যে দেখুন, এই যে হাত পাখা, তখন তো এরকম ইলেকট্রিসিটি ছিল না এবং পাখাও ছিল না। আপনারা যে হুমায়ুন আহমেদের ঐতিহাসিক নাটক কোথাও, সরি, এটা সম্ভবত মির্জাবাড়ির যে একটা নাটক ছিল, সেখানে দেখেছেন যে এরকম আসাদুজ্জামান নূরকে এভাবে পাংখা টেনে টেনে বাতাস দিয়ে ঘুম পড়াচ্ছে।
পাওয়া যায় না, টানতে।
তো এগুলা চিন্তা করে দেখেন তখন কতটা মানে কি বলবো রুচিশীল ছিল।
মূলত এটার ইয়ে হলো এই
আর এগুলো যে হরিণের মাথা, এই কাছারি ঘর চারপাশে হরিণ এবং মহিষের মাথা দিয়ে আর সাজানো। আর এই যে এইভাবে টানলে পাখা এই হইতো। এটা পরবর্তীতে আপডেট করা হয়েছে। আগের দিনে বাড়ির যে কর্মচারী বা কাজের লোক, তারা এরকম সারা রাত্র দড়ি ধরে টানতো এবং আগত মেহমান বা অতিথিরা এভাবে ঘুমাতো। তো এই যে হরিণের মাথা দেখতে পাচ্ছেন, মহিষের মাথা, এগুলা তিনি সম্ভবত আব্দুল গফুর প্যাদা কলকাতা থেকে সংগ্রহ করেছে। কারণ তখন বরিশাল হয়ে খুলনা হয়ে মানুষ কলকাতা স্টিমার যোগে যাতায়াত করতো। ঢাকায় তখন এত বিখ্যাত বা এত উন্নত ছিল না যেটা কলকাতা ছিল, তখন ছিল ব্রিটিশ ভারত। তো সে কলকাতা থেকে তিনি আসছেন। আর তিনি আব্দুল গফুর প্যাদা, তিনি আসলে এই যে গরু মহিষ বা ধান
আর ওই যে ওইটা
হ্যাঁ,
চালের ব্যবসা করতো। তাছাড়া তিনি ব্রিটিশদের জুরি বোর্ডের সদস্য ছিল। জুরি বোর্ড প্রতিটি উপজেলায় তিনজনের সমন্বয়ে গঠন করা হতো, অর্থাৎ
হরিণ পাইলো কইতে?
হরিণ মাথা কিনে।
স্থানীয় পর্যায়ের বিচার সালিসি করার জন্য জুরি বোর্ড গঠন করা হতো।
আর এটা কাঠ, এটা বানাইছে মিস্ত্রি।
তো বাউফলের যে জুরি বোর্ড ছিল তার তিনজনের একজন তিনি ছিলেন।
ওই শিং দুইটা আলাদা, শিং দুইটা অরিজিনাল, আর ওইটা হলো কাঠ।
বোঝাই যাচ্ছে তিনি কতটা সম্ভ্রান্ত বা গুণী বা সম্মানী মানুষ ছিলেন, আর্থিকভাবেও ধনাঢ্য ছিলেন।
এই ঝুলাইলো কেমনে?
এই বাড়িটির আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেটা আমরা পরে বলব।
লইয়া
এই বাড়িটির চারিদিকে পরীক্ষা বা খাল
যায়।
এই এই দরজাটা লাগাইলে ওইটা বাইরে যেত।
খনন করা আছে, যাতে চোর ডাকাত এই বাড়ির দরজা ছাড়া অন্য কোনো দিক দিয়ে না আসতে পারে। মূলত নিরাপত্তার কারণে ওই ধরনের করা হয়েছে। আর এই যে কাঠের কারুকাজ খচিত আপনারা কাচারি ঘরটি দেখতেছেন, এখানে এখন আর সেই জৌলুস নেই, কারণ এখন অত মানুষ আসেও না, সবাই যে যার মতন চলে। আর এটা এই যে টান দিলে এই এভাবে পাখা চলে।
একটা
তো এটা অনেক দুই হাজার উনিশশো বিশ সালে এই কাচারি ঘরটা তৈরি করেছে। চিন্তা করে দেখুন, তখন প্রথম বিশ্বযুদ্ধ চলতেছিল। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো সতেরো সাল শুরু হয়ে সম্ভবত একুশ সালে শেষ হয়েছে। আর এই কাচারি ঘরটা যে যেই মিস্ত্রি তৈরি করছে, তিনি যে সনটা লিখে রাখছে তাতে দেখা যায় উনিশশো বিশ সালে, অর্থাৎ ওই হিসাবে একশো পাঁচ বছরের পুরনো এই কাচারি ঘরটি।
এখানে মেহমানরা আসলে দিয়ে আসে রাইট? আচ্ছা, এই জায়গাতে
তো এই কাচারি ঘরে অনেক কিছু পুরনো জিনিস এখনও আছে। তো এই কাঠের কাজগুলো মূলত খুব
মাতা।
আর এই এই যে দিকে এটা আগেরকার দিনে মসজিদের এখনকার কাঠের যদি হয় না বইয়ে এটা এটা
পুরনো এবং আদি। এই যে আপনারা এখনো দেখতে পাচ্ছেন চারিদিকে এরকম হরিণ এবং মহিষের শিং আছে। আর এটা একটা আগের দিনের পুরনো কাঠের মেম্বার। এখন তো সিমেন্ট বা চেয়ার স্টিলের কত কিছু আছে। তো সেই পুরনো বাড়ি হিসেবে এই কাছারি ঘরে এখনো অনেক কিছু আছে। এই ফ্লোরটা এখনো মাটির রেখে দেওয়া হয়েছে, আগের দিন এরকম পাকা করা হতো না।
এই হলো ওই ওইটাই সামনে যাবে চালাবে তার
এই যে এটা হলো সামনে পাকা মসজিদ, এটাও কাঠের মসজিদ ছিল।
হ্যাঁ, বুঝছি।
পরবর্তীতে এইবারের বংশধরেরা সুন্দরভাবে পাকা বিল্ডিং করেছে।
হ্যাঁ, সুন্দর।
এই দেখুন কাঠের কারুকাজগুলো দেখুন।
ঠিক আছে।
এই যে যেই মিস্ত্রি করেছে তিনি কতটা দক্ষ ছিলেন বোঝাই যায়।
হ্যাঁ, আহেন।
এবং এই কাছারি ঘরটা একজন হিন্দু মিস্ত্রি করেছিল।
ও, স্টিলের।
তখন তো এই বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, বার্মা সব একটা দেশ ছিল। সেই হিসাবে এটা হিন্দুদের বা সনাতন ধর্মের লোকদের যে আধিপত্য বা প্রভাব প্রতিপত্তি কতটা ছিল তা দেখেই বোঝা যায়। এই ঘরটা পর্যন্ত একজন সনাতন ধর্মের মিস্ত্রি তৈরি করেছিল।
আইতেছে আইতেছে আইতেছে।
মুসলমানদের ভিতরে এরকম লোক ছিলই না।
তেরোশো আঠাশ আঠারো দশই এই যেটা করা হইলো সন তেরোশো আঠাশ সনের দশই আশ্বিন, বাংলা মাসের আর কি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে।
আর এই জায়গাতে কি লেখা?
এখানে
শ্রী
ওটা এই মিস্ত্রির নাম।
নাম কি? শ্রী হরি চরণ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হরিচরণ, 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 শ্রী হরিচরণ,
এই কাচারি ঘরটি তৈরি করেছে শ্রী হরিচরণ নামে এক মিস্ত্রি।
শ্রী হরিচরণ।
চিন্তা করে দেখেন, আসলে খুব ভালো লাগে যে এরকম গুণী লোকগুলো ছিল
কার থাকবে নাকি?
হ্যাঁ, অগ্রহায়ণ,
সনাতন ধর্মের। আসলে হিন্দু মুসলমান আমরা এই দেশে ভাই ভাই, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নেই।
অগ্রহায়ণ বাইশে, অগ্রহায়ণ, অগ্রহায়ণ নাকি বাইশে অগ্রহায়ণ লাগে না,
আমাদের উভয় ধর্মেরই খুব স্ট্রং আমাদের কি বলে পজিশন ছিল এই
হ্যাঁ, অগ্রহায়ণ অগ্রহায়ণ।
অগ্রহায়ণ লাগে না, বাইশে
আমাদের বঙ্গে, পূর্ববঙ্গে, পশ্চিমবঙ্গে।
ইংরেজি সন তেরোশো আঠারো সনের পনেরোই আগস্ট।
দুর্ভাগ্যজনকভাবে আমাদের সাতচল্লিশে দেশ ভাগের পর সেই সৌহার্দ্য ভ্রাতৃত্ব অনেকটাই কমে গেছে
পনেরোই না দশই আগস্ট,
হ্যাঁ,
রাজনৈতিক কারণে।
দশই আগস্ট। এই
তো এই বাড়িটি আসলে বাউফলের মধ্যে খুবই পুরাতন এবং নামকরা। তো এই যে কাচারী ঘর দেখা শেষে আমরা এখন একটু সামনে যাব। এখানে এই বাড়িতে প্রচুর পরিমাণে ঔষধি ও বনজ ফল গাছ আছে।
আর এই গাছগুলো, এই গাছের নাই, এই এই হলো এই ওই আমলকি গাছ,
অনেকেই এই বাড়ির গাছ সম্পর্কে ভূয়সী প্রশংসা করেন। বেশ পুরনো কিছু গাছ আছে এখনো, যেগুলো আব্দুল গফুর প্যাদা নিজ হাতে
এইটা
এটা এটা হলো আমলকি গাছ।
লাগাই গিয়েছে।
এই যে জবা ফুল,
আর এটা
এই যে এখানে শুনতে পাচ্ছেন, এটা
রক্ত জবা।
ওই সেটা ফুল দাও।
এটা একটি ফুল গাছ, এটা একটি আমবুল বা আমরুজ গাছ,
এটা হলো তোমার আমলকি, আর এটা হলো পানি ফল,
কি
এটা একটা আমলকি গাছ,
এই যে লেচুর মতো। হ্যাঁ,
এটা কাঠ
পা
এটা পানি, হ্যাঁ ওই যে ওই
লিচু বললে কাঠ লিচু গাছ।
বুল
আর এইটা হলো অর্থকী গাছ,
এটা হর্তকি, এটা
ছোটবেলা থেকে
আর ওইটা হলো বকুল গাছ, আর বয়রা গাছ হলো
একটা ঔষধি ঔষধি গাছ, বয়রা গাছ, সেটাও একটা ঔষধি গাছ।
এটা হলো অর্থকী।
মসজিদ।
আর এটা হলো মসজিদ। এটা আগে কাঠের একটা মসজিদ ছিল, এখন পাকা করেছে। এখানে এই পুকুরে গোসল করে যারা অতিথি থাকে, তারা বাড়ির ভিতরে যে পুকুর সেখানে যায় না।
এইটা হলো।
এই এটা হলো পাকা ঘাট। তো আব্দুল গফুর প্যাদা এই বাড়িটি প্রায় আজ থেকে একশো পাঁচ বা দশ বছর আগে তৈরি করেছিল। তো এই যে এখানে তাদের এখানে এই যে এটা একটা কবরস্থান, আর সামনে আছে পোস্ট অফিস আছে, একটা স্কুলও আছে। চিন্তা করে দেখেন, এক বাড়ির সামনে এই পোস্ট অফিস আছে, একটি স্কুলও আছে। কতটা মানে নাম করা বা প্রভাব প্রতিপত্তি আলা মানুষ ছিল তিনি। এবং ঈদগাঁও আছে। অর্থাৎ এই অঞ্চলে তিনি অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন, যার নাম এখনো অনেক ময় মুরব্বীরা স্মরণ করে। তো এটা হলো সেই তাদের আহ ঈদগাহ। আরও একটা মজার বিপর বিষয় হলো, তখনকার দিনে এই যে আব্দুল গফুর প্যাদা তার অধিকাংশ ছেলেদেরকে পশ্চিমবঙ্গের কলকাতায় শিয়ালদাতে রেখে লেখাপড়া করাইতো। অর্থাৎ আমাদের এই পূর্ববঙ্গে লেখাপড়া বা স্কুল কলেজের অত সুন্দর ব্যবস্থা ছিল না, তাই তার সন্তানদেরকে তিনি কলকাতায় রাখা পড়াইতেন। কিন্তু সাতচল্লিশের দাঙ্গার সময় তার সন্তানেরা ওই কলকাতার জায়গা সম্পত্তি বাড়িঘর রেখে এক কাপড় এই বাংলাদেশে চলে আসছিল। সে এক করুণ ইতিহাস। যাই হোক, যেহেতু এই আমি এই বাড়ির নাতি, অর্থাৎ এটা আমার নানা বাড়ি, আমি অনেক কিছুই জানি। আমার নানা ও ছিল এই পোস্ট অফিসের পোস্ট মাস্টার। তো এটা হলো সেই পোস্ট অফিস দাসপাড়ার। আর এটাও একটা স্কুল, এখানে কাঠের ঘর স্কুল ছিল, প্রাইমারি স্কুল। এখন তো সরকার থেকে বিল্ডিং দিয়েছে, খুব সুন্দর বিল্ডিং। এই যে, তো এই যে সামনে দেখতে পাবেন আপনারা পরীক্ষা, অর্থাৎ এই বাড়ির ডানে বামে পিছনে পরীক্ষা খনন করা। পরীক্ষা মানে ছোট আকারের খাল, চ্যানেল খনন করা, যাতে সহজে চোর ডাকাত এই বাড়ির মানে শুধুমাত্র দরজা ছাড়া, মানে সামনের দিক এই যে দেখতে পাচ্ছেন এই যে খালের মতন খনন করা আছে, অর্থাৎ চোর বা ডাকাত আগের দিন তো এত মানে ছিল না, পুলিশ ছিল না, চোর ডাকাত ডাকাতি হইতো। তো এই কারণে এই বাড়ির চারদিকে এরকম পরীক্ষা খনন করা, যা সচরাচর অন্যান্য বাড়িতে দেখাই যায় না। তো এই বাড়ি বা আমার নানা বাড়ি ঘোরা শেষে আমরা এখন আবার কালাইয়ের পথে ফিরে যাচ্ছি, অটোতে ফিরে যাচ্ছি। এই রাস্তাটাও একটা মাটির রাস্তা ছিল, কিন্তু এখন তো দেশ উন্নত, সব জায়গায় উন্নয়নের ছোঁয়া পড়েছে। এখন এই রোডটিও পাকা হয়ে গিয়েছে, ইটের সুরকির রাস্তা। আর গাছপালাও চারিদিকে। আমরা যখন ছোটবেলায় এখানে আসতাম এত গাছপালাও ছিল না রাস্তায়, এবং ছিল মাটির রাস্তা, এবং বিভিন্ন জায়গা দিয়ে ভাঙ্গল থাকতো। আমরা খুব কষ্ট করে সেই ভাঙ্গল পার হইতাম। এই সামনে একটা ভাঙ্গল ছিল, আমি অবশ্য তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা বলতেছি, এখন তো পাকা ঘর।